আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ জাকির শেখ। আমাদের দক্ষিণাঞ্চলে এই আমন মৌসুমে তেইশ, বাহান্ন, এগারো, সাতাশি এই ধানগুলোর এবার বাম্পার ফলন হয়েছে। এই একই জমিতে দুইটি ফসল, এরপরে বড় মৌসুমে বিভিন্ন জাতের ধান দেওয়া হবে। দেখেন, দুইটি ফসল একই জমিতে বছরে দুইটি ফসল নেওয়ার কিছু ভালো ফলন পেতে হলে কিছু কৌশল আছে বা কিছু জিনিস নিয়ম কানুন আপনার মেনে চলতে হবে। তা হচ্ছে যে আপনারা যখন চাষ দেবেন, চাষের সময় অবশ্যই দ্বিতীয় চাষের সময় অথবা লাস্ট চাষের সময় আপনারা টিএসপি, পটাশ, জিপসাম এই তিনটি সার এবং জৈব সার, আপনার যার যতটুকু ক্ষমতা আছে জৈব সার দিয়ে চাষ দিয়ে আট থেকে দশ দিন রেখে দিবেন, যাতে এটা মাটির সাথে মিশে পরিপূর্ণ খাবার পরিণত হয়, গ্যাস মুক্ত হয়ে যায়। তারপরে লাস্ট চাষ দিয়ে মই দিয়ে আপনারা চার পাঁচ দিন রেখে দিবেন। কমের পক্ষে লাস্ট চাষের দশ দিন পরে আপনারা বীজতলা থেকে পাতে তুলে আপনারা রোপণ করবেন। রোপণ করার ঠিক বিশ দিন পরে আপনারা দ্বিতীয় সার আপনারা ইউজ করবেন। দ্বিতীয় সারের সাথে অবশ্যই আপনারা ইউরিয়া অথবা ডিএপি দিলে আরো ভালো। ড্যাপের সাথে আপনারা অবশ্যই এমওপি ইউজ করবেন। এমওপি ছাড়া আপনার গাছ সুস্থ সবল থাকা সম্ভব নয়। যদি এগুলো আপনারা ইউজ করেন তাহলে আপনারা আশানুরূপ এভাবে ভালো ফলন পেতে পারেন। আমাদের এদিকে বাহান্ন শতকের জমি, এই বাহান্ন শতকে আশা করি এবার পঁচিশ থেকে তিরিশ মণ এভারেজ এভাবে পঁচিশ মণ ধান পেতে পারেন, যদি আপনারা সঠিক সময় এবং সুষম খাবার ব্যবহার করেন এবং টাইম মতো যদি কীটনাশক ইউজ করেন তাহলে আপনারা এভাবে বাম্পার ফলন পেতে পারেন। দেখেন, তৃতীয় যখন দ্বিতীয় কিস্তি সার দেবেন ওই সময় আপনারা এমওপি অবশ্যই ইউজ করবেন। এর সাথে কিছু আপনারা ভিটামিন ইউজ করতে পারেন, যেরকম সারের সাথে মিশিয়ে কিছু ভিটামিন ইউজ করে এবং সালফার সালফার ইউজ করবেন। সালফার ইউজ করলে আপনার শিকড় বৃদ্ধি করে এবং কুশি বৃদ্ধি করে। এর পাশাপাশি যখন আপনারা লাস্ট সার তিনবারে লাস্ট কিস্তি সার দেবেন তখন অবশ্যই ইউরিয়া দেবেন না, ইউরিয়া আপনারা বর্জন করবেন, ড্যাপ দেবেন, ডিএপি দেবেন, এর সাথে এমওপি দেবেন, সাথে সাথে একটি ছত্রাক যদি এর সাথে মিশিয়ে দেন তাহলে আরো ভালো হয়। যদি সারের সাথে না দেন তাহলে আপনারা অবশ্যই কীটনাশকের সাথে আপনারা যে কয়বার সার দেবেন ওই কয়বারই আপনারা কীটনাশক ইউজ করবেন। বিভিন্ন পোকার জন্য মাজরা থাকতে পারে, লেদা পোকা থাকতে পারে, এভাবে আপনারা একবার কমের পক্ষে একবার ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এভাবে যদি আপনারা পরিপূর্ণ নিয়ম মেনে চলেন তাহলে আপনারা এভাবে ভালো ফলন আশা করি পাবেন। আমি আর আমার বক্তব্য বাড়াবো না, এই বলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এভাবে সুন্দর ভিডিও আপনাদের যাতে পেতে পারেন আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।